হক পাওয়া সব কালেই সব অবস্থা দুর্লভ ছিল। নবীরা যখন দুনিয়াতে প্রকাশ্য, মুসা আলাইহিস সালাম যখন আসেন, ঈসা আলাইহিস সালাম যখন আসেন, তখনও কিন্তু হক পাওয়া দুর্লভ ছিল। আল্লাহ নবীরা বুঝাচ্ছেন, কথা বলছেন, মানে তারপরেও সবাই কিন্তু হক গ্রহণ করে নাই, বরং ওনাদেরকে জুলুম করেছে। অল্প কিছু মানুষ গ্রহণ করেছে, আর গ্রহণ যারা করেছেন তারা কিন্তু মুসিবতে পড়ে গেছেন। ঈসা আলাইহিস সালামের উম্মত তো বারো জন, মানে চল্লিশ জন ঈসা আলাইহিস সালামের উম্মত হয়েছিলেন। যখন বিপদ দেখা দিছে, বাতিলরা যখন হামলা আক্রমণ বিভিন্নভাবে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, খুন করছে, তখন আঠাশ জন বলে যান আমরা তোদের সাথে আছি, আমরা ওনার সাথে নাই। আসলে ওরাই মরে গেছে, ওরাই সব হারাইছে। বারো জন ছিলেন যে আমরা জীবন মরণের ঊর্ধ্বে, আমরা আল্লাহ রসুলকে কেন্দ্র করে আল্লাহর হয়ে থাকব, আমরা কখনো আল্লাহ রসুলের সাথে বেইমানি করে বিচ্ছিন্ন হয়ে, আমরা আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন হয়ে তোমাদের মিথ্যার দলে আর যাব না, আমরা হক পেয়ে গেছি। এই বারো জন ইসনা আশারা নাকিবা আল্লাহ কোরআনে পাকে উল্লেখ করেছেন। ইসরা আশানা মানে টুয়েলভ, বারো, ওনারাই চিরজীবিত। এভাবে ওনারাই তো বিজয়ী, চির বিজয়ী। এভাবে প্রণবীর সাথে স্বয়ং প্রণবী যখন বুঝাচ্ছেন, হকের আলো দিচ্ছেন, সকল নবীর মূল নবী যখন সবকিছু করছেন, তখনও অনেক কষ্ট দিয়েছে, সবাই গ্রহণ করে নাই। আর যারা গ্রহণ করেছে তারা সংকটে, মুসিবতে, বিপদে পড়ে গেছেন। সব গতকাল কোটিপতি, আজকে ফকির হয়ে গেছে, কিছু নাই, একবেলা খাবার অবস্থাও নাই। যখন ইসলাম গ্রহণ করেছেন, হাসি মুখে সব বিলিয়ে দিয়েছেন যে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে গেছে, ইচ্ছে বড় কিছু আর নাই। এভাবে এক কাপড়ে হিজরত করে চলে গেছেন। এভাবে আল্লাহ আল্লাহ হাবিবকে পাওয়া, একই সাথে কিয়ামত পর্যন্ত আমাদেরকে ইমান দিন দেওয়া, আমাদেরকে রক্ষা করা। ভালো মানুষ, ভালো হৃদয়ের সব মানুষ কিয়ামত পর্যন্ত যেন ইমান পায়, কলেমা পায়। কিন্তু আবার আমরা দেখেছি কলেমাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। উচ্চারণ আছে, অক্ষর আছে, হরফ আছে, ইসলামকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে, আহলে সুন্নাত জামাতকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। শুধু বিলুপ্ত করে দেওয়া হয়নি, বিপরীত চেতনা, কলেমা পড়তেছে, বাতিলকে ভোট দিচ্ছে, বাতিলকে জিন্দাবাদ দিচ্ছে। কলেমার হাকিকত মূলত প্রণবীর প্রেম শানের হাকিকত, সেটাই আল্লাহর হাকিকত।